আপনার শত্রুর কারণে আপনি অতিষ্ঠ হয়ে আছেন, আপনি ভয় পাচ্ছেন, আপনি বাহিরে যেতে পারছেন না, ব্যবসা বাণিজ্য করতে পারছেন না। আজকে আপনাকে পবিত্র আল কোরআনুল কারীমের সূরাতু লাহাব সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি, একটা তদবির আপনাদেরকে শিখাতে যাচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই সূরা লাহাবটা পড়ে যদি শত্রুর নামের উপরে আপনি ফু দিতে পারেন ইনশাআল্লাহ তাআলা শত্রুর সমস্ত প্রতারণার ফাঁদ, শত্রুর সমস্ত চক্রান্ত সব কিছু আল্লাহ রব্বুল আলামিন বিলীন করে দিবেন, নষ্ট করে দিবেন। শত্রু জীবিত অবস্থায়ও মৃতর মতো হয়ে থাকবে, আপনার সামনে মাথা নত করে সে আর তাকাতেই পারবে না ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই শত্রুদের প্রতারণার ফাঁদ নষ্ট করার জন্য, শত্রুদেরকে জীবিত অবস্থায় মৃতের মতো রাখার জন্য, আপনি আপনার ঘাড়কে উঁচু করে চলার জন্য আল্লাহ রব্বুল আলামিনের এই পবিত্র সূরা সূরাতুল লাহাব পাঠ করে যখন আল্লাহর কাছ থেকে আপনি সাহায্য প্রার্থনা করবেন, গায়েবী মদদের মাধ্যমে আল্লাহ আপনাকে সাহায্য করবেন। এইখানে আপনারা বলতে পারেন যে হুজুর, শত্রুদেরকে যদি আমরা এইভাবে তদবির করে যদি তাদেরকে নষ্ট করে দেই তাহলে আমাদের কোনো গুনাহ হবে না। এটা আপনি নিজে করতেছেন না, আপনি সূরাতুল লাহাব অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতেছেন। আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এ কোরআন হলো মহা শ্রেষ্ঠ ঔষধ, এ কোরআন হলো তোমাদের জন্য হেদায়েতপ্রাপ্ত, এ কোরআন হলো তোমাদের সাহায্যকারী, এ কোরআন হলো তোমাদের পথ প্রদর্শক। দিনদার ভাই ও বোনেরা, এ কোরআন অনুযায়ী যদি আপনি চলে তদবির করে, হ্যাঁ, আপনি যদি আল্লাহর কাছ থেকে সাহায্য নিয়ে চলতে পারেন, এটা আল্লাহ তাআলা দেখবেন, এখানে আপনার কোনো ধরা বাধা নাই। তো দিনই ভাই ও বোনেরা, আমরা অনেক সময় দেখতে পাই, শুনতে পাই, শত্রুর কারণে, শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে মানুষ এরকমভাবে জীবনটা পর্যন্ত দিয়ে দেয়, মানুষ বিভিন্ন অশান্তির মধ্যে পড়ে থাকে। আজকের এই পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল লাহাব ছোট্ট একটি সূরা, এই সূরাটা পাঠ করে আপনি যে শত্রুগণ আছে এই শত্রুর নাম লিখবেন একটা কাগজের মধ্যে। এই শত্রুর নাম লিখে এই কাগজের মধ্যে আপনি একটা ফু দিয়ে দেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাহে তো শত্রু জীবিত থেকেও মৃতর মতো অবস্থায় ঘোরাফেরা করবে, আপনার সামনে আর মাথা নত করে মাথা উঁচু করে তাকাতেই পারবে না, তাকাতেই পারবে না। দিনদার ভাই ও বোনেরা, এখন আপনাকে আমি এর নিয়ম কানুনটা বলে দিব। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনি এই আমলিয়াতটা করতে পারেন। মা বোনেরা, আপনারা যখন হায়েজ অবস্থায় থাকবেন তখন এই আমলটা করবেন না। আর যে বাইরে আছেন আপনারা পাক পবিত্র অবস্থায় থেকে আল্লাহর কাছ থেকে সদা সর্বদা এই সাহায্য প্রার্থনা করতে পারবেন। এই জন্য আপনাকে অজু করতে হবে, সুন্দর করে অজু করতে হবে।
অজু করার পরে অজুর একটা দোয়া আছে। প্রত্যেকটা আমলের ক্ষেত্রে যদি আপনি অগ্রগামী হন, আমলগুলো যদি করতে পারেন, আল্লাহ তাআলা আমলকারী ব্যক্তিদেরকে, বিনয় ব্যক্তিদেরকে পছন্দ করেন। এজন্য অজু শেষ করে আপনি আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল উত্তোলন করে আপনি একটা দোয়া পড়বেন, সকলেই পারেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আরেকটু দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটা পাঠ করে আপনি আপনার রুমের মধ্যে চলে যাবেন। আপনাকে অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে রুমের মধ্যে গিয়ে একটা জায়নামাজ পেতে আপনি মাত্র দুই রাকাত নামাজ পড়েন। কবুলিয়াতের জন্য আপনি দুই রাকাত নামাজ পড়েন, নফল নামাজ যে কোনো সময় পড়তে পারেন, নিষিদ্ধ সময়গুলো ছাড়া আপনি দুইটা রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে আল্লাহর রসুলকে, রসুলের উপরে দুরূদ প্রেরণ করে, ইস্তেগফার প্রেরণ করে এই সূরাতুল লাহাবটা পাঠ করবেন এবং একটা কাগজের মধ্যে আপনার দুইজন, একজন শত্রু আছে, ওই শত্রুর নাম লিখে আপনার সামনে রাখবেন। তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করেন। যদি দুরূদ না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট একটি শব্দ পাঠ করেন। হ্যাঁ, তারপরে আপনি ইস্তেগফার পড়েন। যদি ইস্তেগফারও পড়তে না পারেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ শুধু এই বাণীটা পাঠ করেন। তারপরে আপনার সামনে এই কাগজটা রেখে আপনি এই সূরাতুল লাহাবটা পাঠ করেন। আমার জবান থেকে শুনে আপনি এটা মুখস্থ করে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপরে আপনি এই শত্রু ছবির দিকে অর্থাৎ শত্রুর নামের দিকে তাকাইয়া আপনি একটা ফু দিয়ে দেন এবং এই মনে মনে এই কথাটা বলেন যে অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুককে, আল্লাহ আমার শত্রুতায় সে রূপান্তর হয়ে গেছে, আমাকে খালি শত্রুতা করে, আমাকে নষ্ট করার জন্য, আমাকে ঘায়েল করার জন্য এই লোকটা সবসময় চিন্তিত অবস্থায় থাকে। আল্লাহ তাকে আপনি ধ্বংস করে দেন, তাকে আপনি হেদায়েতপ্রাপ্ত করে দেন, তার প্রতারণার ফাঁদগুলো আমার থেকে আপনি নষ্ট করে দেন, সে আমাকে জাদু করে, কুফরি করে, আমাকে হেনস্থতার শিকার করে, আল্লাহ তাকে আপনি হালাক করে দেন। আবার সূরাতুল লাহাবটা পাঠ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে এইভাবে একবার, দুইবার, তিনবার আপনি যতক্ষণ পাঠ করে তাকে আপনি বদদোয়া দিতে পারেন। অর্থাৎ এটাকে বদদোয়া বলা হয় না, আল্লাহর কাছ থেকে সাহায্য প্রার্থনা করে আপনি আপনার মনোবাসনাগুলো শত্রু সম্পর্কে বলেন। আল্লাহ যদি চায়, দয়া করে, মায়া করে, অবশ্যই এই শত্রু জীবিত থেকেও মৃতর মতো অবস্থা তার পরিণত হয়ে যাবে। সে কোনো কিছু চাইলেও, আপনার ক্ষতি করতে চাইলেও ক্ষতি করতে পারবে না।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য এখানে আসতেছে। কারণ আপনি জানেন দুনিয়ার সমস্ত চেষ্টা ফিকির যেখানে শেষ হয়, আল্লাহ রব্বুল আলামিনের ফিকির এবং আল্লাহ তাআলার সাহায্য, আল্লাহ তাআলার রহমত ওইখান থেকে বান্দার জন্য শুরু হয়ে যায়। এজন্য আপনি অবশ্যই এই সমস্ত আমলিয়াতগুলো করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। শত্রু আপনার কাছে আইসা মাথা উঁচু করে তাকাতেই পারবে না, ক্ষতি তো দূরের কথা। তো দ্বীনি ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে এই কার্যকরী আমলিয়াত সম্পর্কে বুঝাইতে পারছি। যদি শত্রুর প্রতারণার ফাঁদকে নষ্ট করতে চান তাহলে সূরাতুল লাহাব তাব্বাত ইয়াদা সূরাটার আমলটা অবশ্যই আপনি করবেন। বারে বারে শুনে এই সূরাতুল লাহাবটা আপনি মুখস্থ করে নেবেন। আল্লাহ প্রত্যেকে মানুষের মনের আশাগুলো কবুল করেন, আমিন।